এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে, এখনও সিঙ্গেল, এখনও তার কেউ নেই, এখনও তার জায়গা খালি আছে। তোমার 20 বছরের কত সুন্দর মেয়ে। আপনি ওর জাস্ট মুখের ত্বকটা দেখুন, মুখের ত্বকটা দেখুন, কত সুন্দর ওর মুখের চামড়া, একদম টান টান। আর চোখগুলো দেখতে পাচ্ছেন, মঙ্গোলিয়ান মেয়ে, দেখতে পাচ্ছেন কত সুন্দর তার ঠোঁট, তার নাক, তার চোখ, খাঁটি মঙ্গোলিয়ান 20 বছরের সুন্দরী মেয়ে। আর সে এখন আমার জন্য ট্রেডিশনাল সে নাম লিখবে তাদের ভাষায়। মেয়েটি মঙ্গোলিয়ান, খাঁটি মঙ্গোলিয়ান 20 বছরের এই সুন্দরী মেয়ে। দেখতে পাচ্ছেন যে ট্রেডিশনালি যেভাবে দেখতে পাচ্ছেন বনি আমিনের নাম সে লিখবে। আমি মঙ্গোলিয়ার গহীন গহীন একটি আউটব্যাক গ্রাম না, এদেশে খোলামেলা তো, গাছগাছালি নেই। গ্রাম মানে গাছ বৃক্ষ কিছু থাকতে হবে, কিন্তু এখানে তো ধুধু মরুভূমি মানে কি ঘাস আবৃত পাহাড়, উপত্যকা, মালভূমি। সেখানে দেখুন এই মেয়েটি আমার নাম লিখবে, দেখতে পাচ্ছেন।
परदेसी बालम धन वकली, परदेसी बालम धन वकली, मेरा विदेशी घर आवना, मेरा विदेशी घर आवना, परदेसी बालम धन वकेली।
এরপরে লিখবে আমিন, আমিন সে লিখবে। দেখতে পাচ্ছেন আমি আছি মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর থেকে প্রায় 95 কিলোমিটার দূরে একটি আউটব্যাকে। এখানে ওদের 13th century যে ক্যাম্প, এটা হলো পঞ্চম ক্যাম্প, মোট 6টা ক্যাম্পের মধ্যে এটা পঞ্চম ক্যাম্প। আর ওদিকটায় ভেরোনিকাও আছে, দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গোলিয়ার চরম একটা সুন্দরী যুবতী। And what did you write here?
This is your name.
My name. Tell me, what is my name?
Boni Amin.
Again.
Boni Amin.
Boni Amin. দেখতে পাচ্ছেন সে আমার নামটা লিখেছে। Thank you very much, very nice. Other way, okay, this is the, আচ্ছা এইভাবে বনি আমিন।
This is
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর থেকে প্রায় 95 কিলোমিটার দূরে একটা আউটব্যাকে। আউটব্যাক একদম বিচ্ছিন্ন একটি ঘর, বিচ্ছিন্ন একটি গ্রামের একটি ঘর। আর এখানের মাঝে একটি সুন্দরী মঙ্গোলিয়ান 20 বছরের মেয়ে, সে আমার জন্য ট্রেডিশনাল ল্যাঙ্গুয়েজে আমার নাম লিখেছে বনি আমিন। বনি আমিন সে লিখেছে মঙ্গোলিয়ান ভাষাতে। এবং আমি আমি ওর রূপে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর এদের ত্বক, এদের চামড়া, এদের এটা আল্লাহ আরেক ধরনের সৌন্দর্য দিয়েছে। এত রূপসী মেয়ে, সত্যি আমি মাঝে মাঝে মনে হয় আমি এই সুন্দরী মেয়ে দেখলে মাঝে মাঝে মানসিকভাবে চরিত্রহীন হয়ে পড়ি, এবং চরিত্রহীন হয়ে পড়াটা অত্যন্ত স্বাভাবিক। এত সুন্দর মেয়ে কে না মানসিকভাবে চরিত্রহীন হবে? আমি সেই রকম আজ পুনরায় এই মঙ্গোলিয়াতে এসে মানসিকভাবে কিছুটা চরিত্রহীন হয়ে পড়লাম এই রূপসীকে দেখে। Thank you, thank you very much. সে এখন এই নামটি সে যে আমার জন্য লিখেছে সেই নামটি সে আমাকে হাতে তুলে দিচ্ছে। আমি সুন্দরীর রূপে মুগ্ধ, এত সুন্দর মেয়ে, এত সুন্দর হাসি, সে আমার নামটা তাই কাগজের উপরে সে আমার নামটা লিখে দিল। Thank you, thank you very much. আমাদের মঙ্গোলিয়ান ড্রাইভার, আমাদের গাইড এই যে পেছনে বসে আছে। আমরা যাচ্ছি মঙ্গোলিয়ান উলান বাটার থেকে প্রায় 95 কিলোমিটার গহীন গহীন মরু অঞ্চলে। দেখতে পাচ্ছেন ঘাস আবৃত মরু অঞ্চল। একটা বিষয় আমি দেখলাম যে মঙ্গোলিয়াতে এই ধরনের যে মেঠো পথের মতো রাস্তা, এগুলো কিন্তু মাটির রাস্তা কিন্তু, এবং শক্ত পাথুরে। গাড়ির পেছনে বসে আছে ভেরোনিকা, একেবারে রাজকীয় গাড়ি। জ্যানকো কোম্পানি থেকে আমাদেরকে এই রাজকীয় সম্মান দিয়েছে, পাক্কা দুদিন আমাদেরকে সার্ভিস দিয়েছে এই রাজকীয়ভাবে। আমরা প্রত্যন্ত অঞ্চলে আর পৃথিবীর কোনো দেশে আমি এই ধরনের মেঠো রাস্তা দেখিনি। ভারী ভারী গাড়িগুলো এইভাবে মেঠো পথের মতো মঙ্গোলিয়াতে রাস্তা এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে চলে গেছে। মঙ্গোলিয়াকে এমনভাবে আর কেউ দেখায়নি, শুধু বনি আমিন এবং ভেরোনিকা।